YouTube কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। এমনকি সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, অবশ্যই আমরা ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে সব সময় তৈরি করে থাকি। কি কাঠের ফার্নিচার ভালো, কি কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের YouTube চ্যানেল থেকে এমনকি ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এমনকি কি কাঠের আপনার বার্নিশ করলে সবথেকে ভালো হয়, এই ধরনেরও আপনারা কমেন্ট করেন সব সময়। এমনকি বাজারে এখন বর্তমানে আপনার পুরাতন ফার্নিচার বার্নিশ করার জন্য একটা কেমিক্যাল বাড়াইছে, আসলে কি কেমিক্যালটা কেমন হয় অনেক ভাই আমাকে কমেন্ট করে, আসলে কি বর্তমানে যে কেমিক্যালটা বাড়াইছে আসলে কি আপনার এই কেমিক্যালটা হচ্ছে মসমসা হয়, মানে আপনি যখন বার্নিশের পরে কিছুদিন যাবেন এটা মসমসা থাকে, মানে বার্নিশটা হয় হচ্ছে আপনার কাগজের মতন, যেরকম পলির মতন চিকচিকা, কিছুদিন পরে বার্নিশটি কালো হয়ে যায়। আর যেটা আমাদের আমাদের ছোট থেকে এমনকি এমনকি আমাদের দাদা দাদার যারা মানে কাজ কাম করছে কাঠের জগতের ভিতরে যারা আছে, ওরা শুরু থেকে আপনার থিনার এমনকি স্পিরিট ব্যবহার করে বার্নিশটি তৈরি করতো। এমনকি একটি কথাতে থাকে আপনার যারা পুরাতন মানে আগে যে সিস্টেমটা চলতো ওই সিস্টেমে আপনি সবথেকে আগে ভালো জিনিসটাই ব্যবহার করতো এভাবে। আর এখন বর্তমানে যেগুলো বাড়াইছে বর্তমানে এগুলো আপনার হচ্ছে মোটা হয়, এমনকি বার্নিশের সমস্যা হয়। আর এই চেয়ারগুলো দেখতেছেন, চেয়ারগুলো হচ্ছে আনকমন একটি ডিজাইন, এমনকি আপনারা এটা আমি বার্নিশ করেও আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই আমাদের YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট একটি করে রাখবেন আমাদের কোন ধরনের ভিডিও দেখতেছেন। এটি আমরা বার্নিশ করেও আপনাদের মাঝে দেখাবো, বার্নিশের পরও আপনাদের মাঝে রেট বলবো, এমনকি কি কাঠ ব্যবহার করা হয়েছে আগে বলতেছি, সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি আমাদের এটির ভিতরে আপনার নকশার ডিজাইনটি চিকন কাজের ভিতরে করা হয়েছে। অবশ্যই আমাদের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।